আরে হ্যাঁ, এটাই তো। আরে এই রিক্সাওয়ালা কই? এই এদিকে আয়। মোবাইল দে আমার।
এই যে আপনার মোবাইল। ঠিক আছে তো ভাই?
আমার টাকা কই? টাকা দাও।
টাকা তো ভাই নাই।
টাকা পাবো না মানে? মোবাইল আর টাকা তো তোমার রিক্সায় থুয়ে গেছি, টাকা দাও আমার।
টাকা তো ভাই ছিল না ভাই।
শুধু মোবাইল পাইছো না, ফাইজলামি করো, টাকা খাইয়া দাও দান্দা। তখন মতো ছোট লোক ফকির নিয়ে আমার চিনা আছে, টাইম মতো আইসি দেখে মোবাইলটা পাইছি, নয়তো তুই তো এতক্ষণে মোবাইল লইয়া হাওয়া যেতি।
না ভাই।
আমার 1 লাখ টাকা মেরে দিবি চিন্তা ভাবনা করতেছ?
সত্যি ভাই, টাকা পয়সা পাইনি ভাই।
এবারে এই ফাইজলামি করছ, দে টাকা দে।
না ভাই, সত্যি বলতেছি।
এবারে এই ভালোভাবে কইতেছি, কানে যাইতেছে না? হ্যালো, আমি তো জমিদার বাড়ির সামনে।
হ্যাঁ বন্ধু, কই তুই? আচ্ছা ঠিক আছে বন্ধু, থাক তুই, আমি আসতাছি।
আচ্ছা আয়, এই টাকা দে।
না ভাই, শুধু মোবাইলটাই পাইছি।
আমার টাকা দে কইতেছি, দিবি না?
বিশ্বাস করেন ভাই।
এবারে এই টাকা দে, টাকা দে আমার, টাকা দে, টাকা দে আমার।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমারে বিশ্বাস করেন ভাই। আপনি রিক্সা থেকে নামার পরে
আরে কি হলো?
ভাই গাড়ি চাকা লিক হয়ে গেছে, একটু আইটা যান ভাই।
আরে কি কও?
হ ভাই দেখেন।
তাই তো। আচ্ছা এই তোমার ভাড়া ধরো।
আরে মোবাইলটা ফালাইছে গেল গা, লোকটা কোন দিকে গেল?
আরে তুই তো ভালো নাটক বানিয়ে তারস, তুই কি মনে করছিস আমি তোর কথা বিশ্বাস করুম? তোর কিন্তু পুলিশে দেবো। ফাইজলামি শুরু করছ, চল আমার লগে চল।
ভাই আমি যা কইলাম সব সত্যি কথা কইলাম ভাই, কোনো মিথ্যা কথা কই নাই।
মোবাইল তুই পাইছ, টাকাও তুই পাইছ।
না ভাই।
এই বন্ধু ল, এই তোর মানি ব্যাগ।
আরে বন্ধু, এই মানবিক পাইলি কই?
আমার দোকানে রেখে আইছিলেন। তারপর এই মেহেদি ভাই, একটু আগে যে চা খাইলেন, আপনার বন্ধু তো আমার দোকানে বলে মানি ব্যাগ রেখে গেছে।
কই দেখি। বন্ধু, তোর কাছে 1 লাখ টাকা নিছিলাম না? এই যে তোর 1 লাখ টাকা।
বন্ধু, দাঁড়ের টাকাটা ফেরত দিছ, এই অসময়ে খুব উপকার হইলো বুঝছ। ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না, পকেটে একটা টাকাও ছিল না, ঘর ভাড়া দোকান ভাড়া এগুলো দেওয়ার মতো ব্যালেন্স ছিল না। যাক উপকার হইলো। আসি বন্ধু। হ্যাঁ
আরে কই যাস, বহ, এক কাপ চা খায়া তারপর যাবি।
ঠিক আছে, চল তাইলে।
তোর যদি টাকা পয়সা প্রয়োজন হয় আমাকে বলিস কিন্তু।
হ্যাঁ বন্ধু, তোর কাছে চামু না তাইলে চামু কার কাছে ক? চাটা ভালোই না রে?
ঠিক বলছিস বন্ধু, চাটা অনেক মজাদার। সাথে বিস্কিট নে।
না রে বন্ধু, বিল তাহলে আমি দিয়ে দিই নাকি?
তুই দিবি? দে।
আমাদের বিল কত?
10 টাকা।
10 টাকা না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ নেন বন্ধু, তাহলে আমি গেলাম।
আচ্ছা চল।
বাবাকে নিয়ে বেড়াইতে যাইস। এই খালি যাইবা জমিদার বাড়ি?
কই যাবেন ভাই? আসেন।
ভাড়া কত?
20 টাকা।
ঠিক আছে চলো।
এটা তো আমার বন্ধু শিমুলেরই মানি ব্যাগ। ঠিক আছে তাহলে আপনি যান, আমি মানি ব্যাগটা শিমুলের কাছে পৌঁছে দেবো।
না ভাই, আমি যার মানি ব্যাগ তার হাতে দিতে চাই। আপনার বন্ধুরে আপনি একটা কল দেন।
হ্যাঁ বন্ধু, কই তুই?
বন্ধু, আমি তো জমিদার বাড়ির সামনে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, থাক তুই, আমি আইতাছি। হ্যাঁ মুন্নি আপা, চলো।
মেহেদি ভাই, আপনি কোনো কিছু মনে করেন না আবার।
আরে না, সমস্যা নেই, আসেন।
সবকিছুই তো শুনলেন শিমুল ভাই।
খুব উপকার করলেন আপা। বন্ধু, তোরাও ধন্যবাদ, তুই খালি আমার উপকার করস। ঠিক আছে, চল যাই।
হ্যাঁ শিমুল ভাই দাঁড়ান, আপনার ভিতরে কোনো কৃতজ্ঞ বোধ নাই, ওনার সাথে আপনি অনেক বড় অন্যায় করছেন ভাই।
কিছু বলবেন মুন্নি আপা? আসল কথা কি, আমি জানতাম না টাকা এই লোকটা নিছে নাকি, না বুঝা ভুলে এই লোকটার অপমান করে ফেলাইছি। আসলে তখন যদি বুঝতাম তাহলে তো এরকম করতাম না। ভাই সরি, দুঃখিত, ভুল হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা ভাই, সমস্যা নাই, আমরা গরিব মানুষ তো, মাপ চাইলে কি না চাইলে কি। ঠিক আছে ভাই, সমস্যা নাই, জানতাইলে ভাই।
সত্য মিথ্যা যাচাই না করে কাউকে দোষী বলা এটা কিন্তু মস্ত বড় একটা অন্যায়। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে যাবেন।